বোলার জসিম, প্রথম বল স্টেডি হবে, পরের বল
3 উইকেট।
উইকেট। পরবর্তী ব্যাটসম্যান আরো একটা উইকেট। টপ অর্ডারের অলরেডি দুটো উইকেট, তৃতীয় উইকেটের পতন ঘটেছে বলতে বলতে গোপে সুইং ওভারও এসেছেন আকাশ, সামনে টিঙ্গুলি। এবার কিন্তু একটা স্লপি ফিল্ডিং, অবশ্যই মিনাজের কাছ থেকে একটা স্লপি ফিল্ডিং দেখলাম। টিঙ্গুলি
তাড়াতাড়ি তাড়াতাড়ি, 54 রান টার্গেট 5 ওভারে।
বোলার জসিম, প্রথম বল স্ট্রেট ড্রাইভ, 4-4টি রান এসে গেছে প্রথম বলে, মাটির ব্যাট থেকে এসে গেল তাদের দলের জন্য প্রথম রান।
খেলার পরের খেলার টসটা করে নাও, পরের খেলার টস।
লটারি হবে, পরের বল
3 উইকেট।
3 উইকেট। ফার্স্ট টাইম Nimta jonaki টুর্নামেন্টের 2024-এর প্রথম ব্যাটসম্যান হিট উইকেট হয়ে ফিরে যেতে হচ্ছে জয়।
হোয়াইট হবে, হোয়াইট হবে, এক রান হবে, এক রান।
নতুন ব্যাটসম্যান এসেছেন বোম। এই মুহূর্তে কিন্তু বোমকে জ্বলতে হবে অবশ্যই, তাদের দলের লক্ষ্যমাত্রা 54। দেখো জাসিমের বল খেলেছেন বোম, ফিল্ডার ফিল্ড করার মধ্যে একটি রান এসছে, অবশ্যই স্ট্রাইকে চলে এসেছেন এই মুহূর্তে টিঙ্গুলি। 54 রানের লক্ষ্যমাত্রা, অবশ্যই একটা বড় রান, কিন্তু এর আগে দেখেছি ঘোষ অ্যান্ড কোম্পানি 55 রানের লক্ষ্যমাত্রা একদমই এক ওভার বাকি থাকতে শেষ করেছে।
পরের বলে ব্যাটের কানা লেগে বল চলে গিয়েছিল একদমই মাঝখানে, কোনো ফিল্ডার ছিলেন না, ফলে কোনো ড্যামেজ হয়নি ব্যাটিং সাইডের জন্য। শুধুমাত্র একটি রান আসছে, স্ট্রাইকে চলে এসেছেন বোম। পরের বল বোম একদমই গগনচুম্বী ছক্কা মেরেছেন, তার দলের জন্য দ্বিতীয় উইকেটের পতন ঘটল। এই ম্যাচে আবারও কিন্তু বোম তার নাম, বোমকে আবারও নিভিয়ে দিলেন বোলার জসিম।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এরপর 8টা টিমের ক্যাপ্টেন মাঠে চলে আসবে। 8টা কাগজ ছিঁড়ে রাখো জনতা, 8টা কাগজ ছিঁড়ে রাখো, 8টা কাগজ।
পরবর্তী ব্যাটসম্যান আরো একটা উইকেট জসিম।
বল
আগুন ঝরানো বোলিং করছেন এই মুহূর্তে কিন্তু জসিম।
সবাই 8টা কাগজ ছিঁড়ে রাখ, 8টা কাগজ। ওভার হয়েছে, ওভার ওভার তো 5 বল, 5 বল, 5 বল হয়েছে,
জসিম আগুন ঝরানো বোলিং করছেন এই মুহূর্তে। আমরা দেখতে পাচ্ছি বিপক্ষ দলকে একদম প্রথম ওভারেই ধ্বংস করে দেওয়ার চেষ্টা করছেন তিনি। টপ অর্ডারের অলরেডি দুটো উইকেট, তৃতীয় উইকেটের পতন ঘটেছে বলতে বলতে গোপে সুইং মাস্টার গোপের ব্যাট থেকে এলো রিভার্সিভের মাধ্যমে একটি বাউন্ডারি।
ওভার।
প্রথম ওভারের সমাপ্তি। প্রথম ওভার শেষে রান সংখ্যা 11, 3 উইকেটের বিনিময়ে সংগ্রহ করেছে আয়ান একাদশ। দ্বিতীয় ওভারও এসছেন আকাশ, সামনে টিঙ্গুলি, স্ট্রাইক নিচ্ছেন টিঙ্গুলি। শুরু হচ্ছে দ্বিতীয় ওভারের প্রথম বল, অফ স্টাম্পে দু প্রান্ত থেকে ডট বল।
পরের বল ফ্লিক করেছেন ফিল্ডার প্রস্তুত, রান আউটের সম্ভাবনা ছিল কিন্তু না, সুরক্ষিত রয়েছেন।
Out out out.
দুর্দান্ত রানিং অবশ্যই বলতে হবে টিঙ্গুলি এবং গোপের মধ্যে দারুণ বোঝাপড়া। এই জায়গা থেকে একটা বড় ইনিংস অবশ্যই লাগবে এই দুই জুটি। স্ট্রাইকে চলে এসেছেন আবারও গোপে। আকাশের বল সুইপ মারার চেষ্টায় ব্যাটে লাগেনি, পায়ে লেগে লেগ পায়ের মাধ্যমে একটি রান এসছে। এখানে ওভার পিছু রানের গতিটা কিন্তু বাড়িয়ে যেতে হবে। প্রথম ওভারে এসেছিল 11 রান, স্ট্রাইকে টিঙ্গুলি। পরের বল ফাইন লেগ দিয়ে টিঙ্গুলির ব্যাট থেকে এলো। যেমন ভাবেই হোক তাদের দলের জন্য অবশ্যই এই বাউন্ডারিটা খুবই মূল্যবান এবং মূল্যবান বাউন্ডারিটা আদায় করতে সক্ষম হয়েছেন এই মুহূর্তে কিন্তু টিঙ্গুলি। তাদের লক্ষ্যমাত্রা 54। এইভাবে তাদের রানের গতিটা এগিয়ে নিয়ে যেতে হবে। পরের বল দারুণ দারুণ লাইন, দুর্দান্তভাবে বিট করিয়েছেন সম্পূর্ণরূপে বোকা বানিয়ে ব্যাটসম্যান টিঙ্গুলিকে। এবার কিন্তু ওয়াইড করে বসেছেন, একদমই অফ স্ট্যাম্পের অনেকটা দূর প্রান্ত থেকে ওয়াইড করেছেন আকাশ। অতিরিক্ত রানের স্বীকৃতি করলো এই মুহূর্তে স্কোরবোর্ডে। পরের বল আবারও ডট বল, দারুণ কামব্যাক অবশ্যই বলতে হবে আকাশকে।
খোকা ব্লু বল।
এবং বলতে বলতে
কি
ওভারের সমাপ্তি।
ও বল, তুমি এবার দিয়ে যাও এবার আরে জোরে।
এই ওভারে 7টি রান খরচ করেছেন আকাশ, অর্থাৎ দু ওভার শেষে রান সংখ্যা 18।
ও হোক, চলুক চলুক।
আবার এসছেন জসিম, তার প্রথম ওভারে 3টি উইকেট এসছে। প্রথম বল এই ওভারে গোপীর ব্যাট থেকে একটা দুর্দান্ত রিভার্সিপ ছিল, কিন্তু ফিল্ডার সঞ্জয় প্রস্তুত ছিলেন তিনি।
ঘুরানো আছে, আছে তো দেখা যাচ্ছে।
শুধুমাত্র একটি রানেই সন্তুষ্ট হতে হয়েছে এই মুহূর্তে কিন্তু। দারুণ লাইন, पूरी तरह से चकमा दे दिया बल्लेबाज टिंकुली को।
এ ভালো বল করে, বল বল ভালো করে, টাকা দেবেন একটা।
এবার কিন্তু একটা স্লপি ফিল্ডিং, অবশ্যই মিনাজের কাছ থেকে একটা স্লপি ফিল্ডিং দেখলাম, যার ফলে একটা মূল্যবান রান এলো। এই রানটা খুবই গুরুত্বপূর্ণ অবশ্যই।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
টিঙ্গুলির ব্যাট থেকে এলো একটি 4।
এবার কিন্তু কামব্যাক করেছেন জসিম। তৃতীয় ওভারের খেলা, পরে বল খেলেছেন স্ট্যান্ড টাইম, এক্ষেত্রে ফিল্ডার প্রস্তুত ছিলেন আকাশ। আকাশের ব্যাকআপে চার চারটি রান। চলছে তৃতীয় ওভারের খেলা। স্ট্রাইকে এই মুহূর্তে আবারও গোপে। দুর্দান্ত একটা ওভার কিন্তু শেষ করার দিকে এগোচ্ছেন এবং শেষ হলো তৃতীয় ওভারের খেলা। এই ওভারে মাত্র 6 রান। প্রথম ওভারে ছিল 11, দ্বিতীয় ওভারে হলো 7 এবং এই ওভারে হলো 6। ওভার পিছু রানের গতিটা কিন্তু কমছে। আবারও বল করতে এসেছেন আকাশ। সুন্দর ফিল্ডিং এই মুহূর্তে যাই তারকদারের থেকে কালী অঞ্চলে ফিল্ডিং করছেন এই মুহূর্তে কিন্তু তার দলের জন্য। গোপে এগিয়ে এসে জায়গা করে মারার চেষ্টা করেছিলেন, কিন্তু সেই সুযোগটা দেননি বোলার আকাশ। শুধুমাত্র একটি রানেই সন্তুষ্ট হতে হয়েছে এই মুহূর্তে।
কটা বাজলো?
পরের বল শট এবং ফিরে যেতে হবে রান আউট হয়ে গোপেকে। বড় রানের চাপ অবশ্যই থাকছে ব্যাটিং সাইডের জন্য এবং সেই চাপে নিজেদের সেরা খেলাটা কিন্তু তুলে ধরতে পারছেন না অবশ্যই আয়াত একাদশ। নতুন ব্যাটসম্যান এসছেন পাল। দারুণ ওভার, দুর্দান্ত ওভার, অবশ্যই বলা যেতে পারে আরো একটা উইকেটের পতন ঘটলো। টিঙ্গুলি ফিরে যেতে হচ্ছে। 54 রানের লক্ষ্যমাত্রা তারা করতে নেমে কার্যত ব্যাটিং বিপর্যয়ের মুখে পড়েছে আয়াত একাদশ। স্ট্রাইকে পিন্টু, আরো একটা দুর্দান্ত বল, দুর্দান্ত বোলিং এবং
Last ball, no ball,
no ball. একটা অতিরিক্ত রান এসছে অবশ্যই, কিন্তু অনেক অনেকটা রান বাকি রয়েছে। দুর্দান্ত ফিল্ডিং আকাশ নিজের ওভারেই ফলো থ্রুতে গিয়ে ফিল্ডিং করেছেন এবং ওভারের সমাপ্তি।
over.
4 ওভার শেষ। এই ওভারে মাত্র একটি রান খরচ করে দিয়েছেন আকাশ।